নমস্কার, SAMAY BANGLA সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি প্রীতি। দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
টোটো নিয়ন্ত্রণে নতুন পদক্ষেপ, TTEN নম্বর চালু, তিরিশে নভেম্বরের মধ্যে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন। রাজ্য জুড়ে টোটো চলাচলের শৃঙ্খলা আনতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবার থেকে টোটোর জন্য চালু হচ্ছে TTEN নম্বর। পরিবহন দপ্তর জানিয়েছে, এই উদ্যোগের মূল লক্ষ্য হল টোটো পরিষেবাকে নিয়ম ও নিয়ন্ত্রণের আওতায় আনা, যাতে কেউ রুজি রুটি হারায় না, আবার রাস্তায় বিশৃঙ্খলাও না হয়। পরিবহন দপ্তরের আধিকারিকরা জানিয়েছেন, অনেক টোটো অস্বীকৃত বা আনরেজিস্টার্ড জায়গা থেকে কেনা হয়েছে, যার ফলে নানা এলাকায় যানজট ও বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। তাই এবার থেকে প্রতিটি টোটোতে থাকবে কিউআর কোড স্টিকার, যা স্ক্যান করলেই মালিক ও রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য জানা যাবে। তেরোই অক্টোবর থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে এবং তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। যারা অবৈধভাবে টোটো তৈরি করেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন। টোটো চালকদের জন্য রেজিস্ট্রেশনের ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার টাকা। রেজিস্ট্রেশনের পর প্রতি মাসে একশো টাকা করে চার্জ দিতে হবে। আগামী দিনে ড্রাইভিং টেস্টের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স বাধ্যতামূলক করা হবে। যারা অনলাইনে অসুবিধায় পড়ছেন তারা নিকটবর্তী আরটিও অফিস বা বাংলা সহায়তা কেন্দ্রে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও টোটো ইউনিয়ন ও স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে কোথায় কিভাবে টোটো চলবে তা নির্ধারণ করা হবে বলেই জানা গিয়েছে। এই উদ্যোগের মাধ্যমে রাজ্য জুড়ে টোটো পরিষেবা আরও নিয়মতান্ত্রিক ও স্বচ্ছ হবে বলেই আশা পরিবহন দপ্তরের।
ঠিক। হ্যাঁ, নমস্কার সবাইকে। আমরা শুভ বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ কামনা জানাচ্ছি। যে আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে সেই টোটোগুলোকে একটি TTEN নাম্বার অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি। এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে যেগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কারণ পরিবহন দপ্তরের সাথে তাদের কোনো যোগ ছিল না। কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। কেন চলেছি? তার কারণ বাংলার বিভিন্ন শহরে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে এবং মহানগরে এই টোটোগুলি একটি যানজট তৈরি করছে। যেহেতু এগুলো অনিয়ন্ত্রিত, অর্থাৎ পারমিট নিতে হয় না এবং রেজিস্টার যেহেতু নয়, আমাদের কাছে কোনো তথ্যও নেই। ফলে শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বারাসাত সহ হাওড়ার বিভিন্ন জায়গায় এটা সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণহীনভাবে বাজার এলাকা, স্টেশন চত্বর, জনবহুল এলাকায় এরা যাতায়াত করছে, তাতে একটা যানজট তৈরি হচ্ছে এবং বেশ কিছু মানুষ, পথযাত্রী, তারা কিন্তু এই যানজটের সম্মুখীন হচ্ছে এবং তারা বিভিন্ন রকমভাবে আমাদের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, মিডিয়ার কাছে মাঝে মাঝেই কমপ্লেন করেছেন যে টোটোর যে এই জ্বালা, সেটা থেকে আমাদের অন্তত কিছুটা মুক্ত করুন। জ্বালা বলতে একটাই, অন্য কিছু নয়, অর্থাৎ যানজট হচ্ছে, কোনো কোনো শহরে ভীষণ পরিমাণে বেড়ে গিয়ে যানজট হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা। তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাদের চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। তাহলে এই এনরোলমেন্ট, এই কিউআর কোড সহ স্টিকারটা মারার পর সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে যে তাদের নিয়ে চিহ্নিতকরণের পর যেটা করব আমরা, সেটা হলো পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়।
টোটো নতুন নামাতে যাবে, যেহেতু টোটোর সংখ্যা এমনিতেই অধিকাংশ জায়গায় বেশি, সেক্ষেত্রে কি কোনো বিধিনিষেধ থাকবে নাকি এই প্রসেসের মধ্যে দিয়ে গেলেই পারবে?
না, আমরা এটাই তো বলে দিলাম যে তিরিশে নভেম্বরের মধ্যে যত টোটো আছে তারা এনরোলমেন্ট করে নিক, তারপরে কিন্তু এই সুযোগটা দেওয়াও হবে না। আর যারা ইলিগাল তৈরি করেন তাদের কিন্তু আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেগুলো বন্ধ করা, প্রয়োজনে তাদের এফআইআর করা হবে এবং তালাও মারা হবে। অর্থাৎ ইলিগালভাবে কোনো জায়গায় টোটো তৈরি করতে দেওয়া হবে না। এখন কেউ ধরুন টোটো তৈরি করতে চায়, তাহলে তাকে যে প্রসেসের মধ্যে দিয়ে যে ধরনের কাগজপত্র বা যে ধরনের সার্টিফিকেশন দরকার সেটা সে যদি অর্জন করে নিয়ে আসে, সে পরবর্তীকালে ই রিক্সা তৈরি করবে, কোনো আপত্তি নেই। অর্থাৎ তাকে ট্রেড লাইসেন্স নিতে হবে, I card দ্বারা স্বীকৃত হতে হবে, সে যে ব্র্যান্ডটা তৈরি করছে সেটা অ্যাপ্রুভড হতে হবে। সেরম করে এনে যদি তিনি কারখানা তৈরি করতে চান, সেটা তো আটকানোর অধিকার আমাদেরও নেই, কিন্তু যেটা ইলিগ্যাল সেটা তো আমরা আটকাতেই পারি। তো পরবর্তীকালে সেটা এরম তো আছে, অনেক সংস্থাই আছে যারা স্বীকৃতভাবে তৈরি করছে, তাদের ক্ষেত্রে এটা বলবৎ নয়। কিন্তু একেবারে রাস্তার পাশে একটা লেদ কারখানায় একটা গ্যারেজের মধ্যে লোহার সাথে লোহা জুড়ে টোটো, হ্যাঁ, না না, স্বীকৃতি চাই, অর্থাৎ প্রকৃত কাগজপত্র স্বীকৃতি নিয়ে এসে করলে কোনো আপত্তি নেই, কিন্তু যেগুলো ইলিগাল সেগুলো বন্ধ হয়ে যাবে।
অ্যাসেম্বল করে যারা করছে তাদেরগুলো আর থাকবে না বলছেন তো?
আর এই মুহূর্তে যেগুলো আমরা ওই সমস্ত জায়গা থেকে কিনে যে টোটোগুলো চলছে সেগুলো তো এক প্রকার ইলিগাল বলছি। আমরা এক্সিস্টিং যত টোটো আছে তাদের কিন্তু আমরা একটা টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে একটা রেজিস্ট্রেশন করছি, তাদের করছি, কিন্তু এটাই শেষ। তিরিশ না না হবে না, না না, সে তো সে তো যেগুলো I card দ্বারা স্বীকৃত সংস্থা আছে সেখান থেকে কিনে চালাবে, সেটা তো আমাদের আপত্তি নেই।
না, নতুন করে যদি তিরিশ তারিখের পর কেউ টোটো কিনে নামাতে চায় রাস্তায়, সেটা legal আছে।
আচ্ছা, এখানে যে ধরুন আপনারা রেজিস্ট্রেশন দেওয়া মানে।
করে দিচ্ছি ভাই আমরা এইখানে জাস্ট তার সংসারটাকে বাঁচানোর জন্য,
না না, এবার না এবার আমি না না আমি একটা কথা বলছি যে ফল্টি মেশিন দিয়ে চলছে কি চলছে না, এটা কিন্তু আমি বলতে পারবো না, আমি ফল্ট বলতে পারবো না, আমি ওটা ফল্ট নয় তাও বলতে পারবো না, কারণ এটা এই অধিকার আমার নেই, এটা যে সংস্থার আছে তার আছে।
সেটার তো কোনো চেক
ঘটনাচক্রে সে সেখান থেকে সার্টিফিকেট নেয়নি, ঠিক আছে, নেয়নি, এই অবস্থার মধ্যে রয়েছে, তাহলে সেগুলো কিন্তু চলছে এবং সেগুলো চাপছেও প্রচুর মানুষ।
চাপছেও প্রচুর মানুষ, এটাকে কিন্তু অস্বীকার করে ফেলে। আমরা কেন করছি? শুধুমাত্র যানজট মুক্ত করার জন্য তাদের চিহ্নিতকরণের কাজটা করছি, আর অন্য কিচ্ছু করছি না। আমরা কিন্তু এখন দশ লক্ষ পনেরো লক্ষ টোটোকে পুলিশ প্রশাসন দিয়ে মেরে ধরে তার গাড়িটাকে ভেঙে তার জীবন জীবিকা নষ্ট করে আরও যে প্রচুর মানুষ, লক্ষ কোটি মানুষ সে এক কিলোমিটার যেত টোটো চেপে, তাকে বঞ্চিত করে, এটা আমরা বাস্তবসম্মত বলে মনে করি না। ফলে আমরা এটাকে জাস্ট আমাদের খাতায় তুলছি ডিসিপ্লিন আনার জন্য, আর অন্য কিছু নয়। আর এটা আর উৎপাদন করা যাবে না, এটাকেও এনশিওর করার জন্যই কিন্তু আমরা স্টেপটা নিচ্ছি। ভালো করে বুঝতে হবে যে আমরা আর এই ইলিগাল তৈরি করাটাকে আর আমরা সুযোগটা দেব না। তাহলে সেই সুযোগটা না দিলে আমার সেই সেই ইলিগাল জায়গাগুলোকে আমাকে বন্ধ করতে হবে, সেটা আমরা অ্যাকশন নেব। তাহলে অলরেডি যে মানুষগুলো কিনে ফেলে রাস্তায় চলছে সেই সংখ্যাটা দুটো পাঁচটা এরকম তো নয়, লক্ষ লক্ষ। সেটাকে আমি ঝেড়ে ফেলা তো সম্ভব নয়। ফলে তারা যাতে সুষ্ঠুভাবে রাস্তায় চলে ওর জন্য ডিসিপ্লিন আনতে চাই। তাহলে ডিসিপ্লিন যদি আনতে চাই তাহলে আমার তাকে জানা দরকার কজন আছে, কোন শহরে কটা আছে, সেই খাতায় লিখে তার কোন শহরে কত আছে, কারা চালাচ্ছেন, এই এনরোলমেন্টটাই হচ্ছে, আর অন্য কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, আপনারা এর আওতায় আনা, আবার লোকালি এই টোটোগুলোকে ম্যানেজ করবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, পুরসভা, পঞ্চায়েত যা থাকবে।
হুম হুম
তো এইরকম সিচুয়েশনে আপনার মনে হয় না যে এনফোর্সমেন্টের ক্ষেত্রে যে তারা নিয়ম মানছে কিনা, দুটো প্যারালাল বডি তৈরি হয়ে যাবে এবং এনফোর্সমেন্টের ক্ষেত্রে প্রবলেম হবে পরে? এবং এটাও তো এই আইনের মধ্যে কোথাও নেই, এই যে পলিসি আছে এটাও এখানে কোথাও বলা নেই যে কোন রুটে কোথায় কত টোটোর স্ট্রেংথ হবে, কতগুলো টোটো চলবে, কি চলবে, তা না হলে এটা কিভাবে ডিসাইড হবে?
না আমি
কারণ এই যে প্লেথোরা অফ টোটো, এটা তো কন্ট্রোল করা যাবে না।
না আমি কিন্তু আমি কিন্তু না আমি কিন্তু না আমি কিন্তু প্রথমেই এটাই বলেছি, পরিবহন দপ্তরের কাজ কি বুঝতে হবে। পরিবহন দপ্তর গাড়ির রেজিস্ট্রেশন করে এবং পরিবহন দপ্তর গাড়ির ফিটনেস চেক করে, পরিবহন দপ্তর গাড়ির রোড ট্যাক্স আদায় করে, পরিবহন দপ্তর গাড়ির ইলিগালভাবে চললে কিছু কিছু ক্ষেত্রে সেগুলোকে ধরে ফাইন করে। কিন্তু একটা গাড়ি রাস্তায় কিভাবে চলবে এটা ঠিক করে ট্রাফিক পুলিশ, ওটায় কিন্তু আমাদের কোনো হাত নেই। ভালো করে বুঝতে হবে একটা বাস কিভাবে চলবে, একটা অটো কিভাবে চলবে, একটা ম্যাজিক কিভাবে চলবে, এটা ট্রাফিক পুলিশ ট্রাফিকটা কন্ট্রোল করে। ফলে ওখানে কিন্তু আমাদের কোনো পার্ট নেই। তাহলে এবার যেটা আমি বললাম যে ট্রাফিক পুলিশ এবং মিউনিসিপ্যালিটিকে আমরা বলেছি বা পঞ্চায়েত সমিতিকে বলেছি, ইউনিয়নকে বসে এটা ঠিক করতে হবে, কারণ এই সংখ্যাটা প্রচুর আর এরা মূলত লং রুটে যাতায়াত করে না, এরা একটা এলাকার মধ্যে ঘোরাফেরা করে। ফলে সেই জায়গায় মিউনিসিপ্যালিটিকে যুক্ত করা খুব জরুরি এবং তাই মিউনিসিপ্যালিটি, ট্রাফিক পুলিশ, টোটো ইউনিয়ন বসে এই কোন এরিয়ায়, একটা মিউনিসিপ্যালিটির মধ্যে কোন কোন এরিয়ায় কোন টোটো চলতে পারে বা কোন রাস্তা দিয়ে সে যাবে, কি কিউ মেনটেন করে যাবে, বাজার এলাকায় পরপর কত মিনিট অন্তর যেতে পারে বা স্টেশন চত্বরের কত পর্যন্ত সে যেতে পারবে, এটা তো সারা বাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিচুয়েশন হয়ে আছে। ওটার কোনো নির্দেশ আমরা কোনো ঠিক করতে পারবো না, ওটা ওখানে বসেই তাদের ঠিক করতে হবে। তবে আমরা কিছু সাজেশন দিয়েছি, ওভারঅল কিছু সাজেশন যে এই ধরনের করলে অনেকটা সুবিধা হয়। তার মধ্যে একটা অর্ডার, এর জন্য আমরা বেশ কিছু নিয়ম বা নির্দেশিকা আমরা পরিবহন দপ্তর থেকে জারি করছি।
আচ্ছা, এই রেজিস্ট্রেশনটাকে আপনারা টেম্পোরারি।
এখন বিষয়টা হলো তেরো তারিখ থেকে, এ মাসের তেরো তারিখ থেকে নভেম্বর মাসের তিরিশে নভেম্বরের মধ্যে এই টোটোগুলোর রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে। এবং তারপর যেটা হবে যে ইলিগেল যে সমস্ত ম্যানুফ্যাকচারার এই টোটোগুলোকে তৈরি করেন, অর্থাৎ গ্যারেজ বা বিভিন্ন লেদ কারখানায়, আমরা সেগুলোর বিরুদ্ধে আইন মাফিকভাবেই ব্যবস্থা নেব এবং সেগুলোকে বন্ধ করব। তাহলে কি হবে যে টোটো কিন্তু যারা রয়েছেন এই মুহূর্তে, যারা বর্তমান রয়েছেন, তাদের কিন্তু একজনকেও আমরা বাদ দিচ্ছি না। অর্থাৎ একটি মানুষেরও জীবন জীবিকা চ্যুত করার লক্ষ্য কিন্তু আমাদের নয়। আমাদের একটাই লক্ষ্য, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে একটা ডিসিপ্লিন তৈরি করা, যাতে যানজট মুক্ত হয়। এটার জন্য আমাদের এই কাজটা শুরু হচ্ছে। এবং কি পদ্ধতিতে হবে, এটা অনলাইন, সব পুরোটাই অনলাইন পদ্ধতিতে হবে। এবং যারা অনলাইনে ফিসটা একটা নির্দিষ্ট ফিস রাখা হয়েছে, এক হাজার টাকা তাকে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং বাকি ছ মাস পর্যন্ত তাকে কিছু দিতে হবে না, কিন্তু ছ মাস পর থেকে প্রতি মাসে একশো টাকা করে তাকে একটা চার্জ দিতে হবে। এইটুকু তাদের থেকে নেওয়া হচ্ছে। অর্থাৎ এক হাজার টাকা করে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে তিরিশে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে। তারপর সে ছ মাস আর তাকে কিছু দিতে হবে না, কিন্তু ছ মাসের পর থেকে প্রতি মাসে একশো টাকা করে তাকে দিতে হবে, বারো মাসে বারোশো টাকা। এবং এই টোটোগুলোর যারা চালাবেন তারা তাদের পরবর্তীকালে ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স নিতে হবে। এবং এই টোটোগুলো রেজিস্ট্রেশনের পর এগুলো যাতে বিমার আওতায় আসে তারও উদ্যোগ আমাদের পক্ষ থেকে থাকবে এবং তাদের সেটা নিয়ে নিতে হবে। কারণ এখন যেহেতু আনরেজিস্টার্ড, বিমা কোম্পানি তাদের ডাকে নিশ্চয়ই সাড়া দিত না, কিন্তু রেজিস্টার্ড হয়ে যাওয়ার পর তাদের বিমা করে নিতে হবে। তাতে সেফটি সিকিউরিটির ক্ষেত্রে অনেকটা প্যাসেঞ্জারের সুবিধা হবে। অর্থাৎ টোটোকে একটা সিস্টেমের মধ্যে আনা, টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনা, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, উদ্দেশ্য একটাই যে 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 শহরগুলোতে অত্যধিক টোটো আছে সেই জায়গাগুলো যানজট যাতে না হয়, সাধারণ মানুষ যাতে গাড়ি ঘোড়া সবাই একটা নিয়মের মধ্যে দিয়ে বা স্বচ্ছন্দভাবে রাস্তায় চলাচল করতে পারে, এর জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
দিচ্ছেনই, তখন এটা টেম্পোরারি।
হুম কেন কেন বলছি, তার কারণ হচ্ছে যে এই যে টোটোগুলো আছে, এই টোটোগুলো এক অর্থে কিন্তু লিগ্যাল নয়, অথচ তারা চলছে। যখন চলছে, আমি কি তা আমরা কি তাদের হটিয়ে দিতে পারবো? টোটোগুলোকে ভেঙে দিতে পারবো? পারবো না। কেন? কারণ লক্ষ লক্ষ পরিবার এর সাথে যুক্ত আছে, তাদের জীবন জীবিকা এর উপরে চলে। এক। দ্বিতীয় হচ্ছে একেবারে সাধারণ মানুষ যারা শর্ট রুটে যাতায়াত করে, কেউ বাজারে যাচ্ছে, কেউ স্কুলে নিয়ে যাচ্ছে বাচ্চা, এই শর্ট রুটে যারা যাতায়াত করে তারা এই টোটোগুলোকে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। তার মানে হচ্ছে এই এতগুলো যানকে আমরা সরাতে পারছি না, অথচ তারা চলছে, অথচ তাদের কোনো স্বীকৃতি নেই, অথচ আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, আমরা বুঝতেই পারছি না কোন শহরে কতগুলো আছে, আমরা কাকে ধরবো? যা যা আমার খাতায় যার নামই নেই আমি তাকে ধরবো কি করে? সেই কারণেই কিন্তু এদের আমরা রেজিস্ট্রেশনটা করছি টেম্পোরারি। কেন বলেছি? তার কারণ হচ্ছে ইলিগালভাবে কিন্তু আমরা আর কাউকে তৈরি করতে দেব না। ফলে এই সংখ্যাটাই নিয়ে তাদের এই যে রেজিস্ট্রেশনটা করলাম, ফলে এটা একটা টোটোর লাইফ কত হতে পারে? দু বছর, আড়াই বছর, তিন বছর।
দু বছর মধ্যে রিপ্লেসমেন্ট করার কথা এটা।
ফলে এটা যেহেতু শেষ হচ্ছে, ফলে এটা এখানেই শেষ হয়ে যাবে, এরপরে যা আসবে সবই লিগ্যাল আসবে।
এগুলো কি ই রিক্সা
আচ্ছা, যেগুলো এক্সিস্টিং,
আপনি ড্রাইভিং লাইসেন্সের
মানে?
আরেকটা প্রশ্ন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বললেন, ড্রাইভিং
আরেকটা প্রশ্ন যা
হ্যাঁ ঠিক ঠিক ঠিক
ড্রাইভিং লাইসেন্সের।
যেগুলো যেগুলো এক্সিস্টিং যেগুলো এক্সিস্টিং টোটো আছে সেগুলোকে লিগালাইজ করার একটা অপশন আছে এখানে, এই যে পলিসি আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, লিগালের মানে আমরা একটা নাম্বার দিয়ে রেজিস্টার্ড করছি।
হ্যাঁ, রেজিস্টার্ড করা বা লিগালাইজ করা, সেগুলো হচ্ছে সে যা মানে প্রয়োজনীয় টাকা পয়সা দিয়ে লিগালাইজ করতে পারবে।
হ্যাঁ হুম হুম
কিন্তু লিগালাইজ করার প্রশ্নে এখানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে হয়তো ওগুলো ইলিগাল ম্যানুফ্যাকচারারদের কাছ থেকে তৈরি করা, যারা আপনাদের অ্যাপ্রুভড নয়।
হুম
তো সেখানে যখন ওই টোটোগুলো তৈরি হয়েছে, ওই টোটোগুলোকে লিগালাইজ করার প্রশ্নে তাদের যে মেকানিক্যাল স্পেসিফিকেশন আছে সেই স্পেসিফিকেশনগুলো তারা আপগ্রেড করলো কিনা বা তারা মানলো কিনা, এটা পরীক্ষা করবে কে?
না, এবার আমি যেটা বলছি ভালো করে বুঝতে হবে, আমরা কিন্তু তাদের করছি যারা এই মুহূর্তে রাস্তায় চলছে।
এই মুহূর্তে রাস্তায় চলছে, আমরা সেটাকে মনে করছি না যে রাস্তায় এই মুহূর্তে যে টোটোটি চলছে, যে টোটো চালাচ্ছে, তার একটা পরিবার, তার জীবন জীবিকা কেড়ে নেওয়া একটা গণতান্ত্রিক সরকারের, একটা মানবিক সরকারের কাজ হতে পারে না। তাই আমরা তাদের রেজিস্টার্ড করছি। রেজিস্টার্ড মানে খাতায় নামটা লিখছি মাত্র, এটা লিগালাইজ করা as per motor vehicle act অনুযায়ী এটা কিন্তু বিষয়টা কিন্তু তা নয়। শুধুমাত্র খাতায় এনরোলমেন্ট করছি। কেন করছি না, তারা যাতে রাস্তায় ডিসিপ্লিন আকারে চলে সেটা ঠিক করার জন্য, আর কোনো কিচ্ছু নেই। এবার যেখানে এটা তৈরি হয়েছে তার যদি I card দ্বারা স্বীকৃতি না থাকে তাহলে তাকে এফআইআর করে আমরা বন্ধ করে দিচ্ছি, ফলে সেখানে আর ম্যানুফ্যাকচার করার কোনো জায়গা থাকছে না। কিন্তু সেই ব্যক্তিটা, সেই ব্যবসায়ী যদি মনে করে যে আমি তো টোটো একটা তৈরি করেছিলাম নিজের মতো করে, আমার কারখানাটা বন্ধ হয়ে গেল, কিন্তু আমি টোটো উৎপাদন করব, তাহলে তাকে ঠিক আইনি প্রসেসের মধ্যে দিয়ে তার যে লাইসেন্স নেওয়া আই কার্ডের কাছে গিয়ে তার সে যে প্রোডাকশনটা করেছিল সেটাকে প্রডিউস করা, তারা সেটাকে স্বীকৃতি যদি দেয় তাহলে আগামী দিনে সে লিগাল বিক্রি করতে পারবে, সেটা কমপ্লিট হবে।
অনলাইনে যে আবেদন করা হবে, করতে হবে রেজিস্ট্রেশনের জন্য, তখনই কি ওরা স্টিকার পাবে বা
হ্যাঁ, না, অনলাইনে যখন আবেদন করছে বিভিন্ন যে ডকুমেন্টগুলো তাদের দিতে হবে সেটা আমরা বলে দিচ্ছি।
নাম্বারটা? হ্যাঁ,
সেই ডকুমেন্ট দিয়ে তারা অনলাইনে ফিস দিয়ে আবেদন করার পর তারা বোধহয় সম্ভবত সফট কপি পেয়ে যাবে, সেইটা দিয়ে তাকে ওটা প্রিন্ট করে টোটোর গায়ে তাকে লাগাতে হবে এবং একটি নাম্বারও তারা পেয়ে যাবে। প্রতিটি টোটো কিন্তু একটি নাম্বার পেয়ে যাবে, সেটা সে নাম্বার প্লেট করেও লাগাতে পারবে।
তিরিশে তিরিশে নভেম্বরের মধ্যে যারা যারা আবেদন করবে না বা আহ, সেক্ষেত্রে কি সরকার কি কিছু?
দেখুন, তিরিশে নভেম্বরের মধ্যে আবেদন করতে হবে, এর জন্য আমরা ব্যাপকভাবে প্রচার চাইছি, আপনাদের মাধ্যমেও প্রচার চাইছি। আমরা আরটিওর মাধ্যমে, জেলা প্রশাসনের মাধ্যমে, টোটো ইউনিয়নগুলোর মাধ্যমে আমরা এই সংবাদ খুব দ্রুত প্রতিটি গ্রামগঞ্জে আমরা পৌঁছে দেব এবং সবাইকেই আমরা এটা বলবো তিরিশে নভেম্বরের মধ্যে করে নিতে। তারপরে যারা করবেন না তাদের কিন্তু বৈধভাবে চলাচল করা যাবে না, তখন আমাদের অ্যাকশন নিতে হবে। কারণ একটা ডিসিপ্লিন তো সরকারের মানতে হবে। আমরা যদি না মেনে চলি তাহলে আমরা সমাজ কি করে ঠিক হবে, আমাদের শৃঙ্খলা কোথা থেকে আসবে? ফলে তিরিশে নভেম্বরের মধ্যে যারা করবেন না তারপর তাদের ব্যবস্থা হবে, এটা একটা ব্যাপার। আর একটা হলো যে এই অনলাইনের মাধ্যমেই করতে হবে, এটা একেবারে অনলাইনের মাধ্যমে করতে হবে। কিন্তু যারা অনলাইন অ্যাক্সেস করতে পারেন না তাদের জন্য আরটিও লেভেলে আমাদের ক্যাম্প অফিস থাকবে, সেখানে হেল্প করা হবে। দ্বিতীয় হচ্ছে আমরা সমস্ত বাংলা সহায়তা কেন্দ্রকে এর সাথে যুক্ত করে দেব। বাংলা সহায়তা কেন্দ্রের মাধ্যমেও একজন টোটো চালক বা টোটোর মালিক কিভাবে আবেদন করবেন এবং কিভাবে তার ফিস জমা করবেন বা ফর্ম ফিল আপ করবেন, সেটা হেল্পটা ওখান থেকে পেয়ে যাবেন। অর্থাৎ আমাদের দপ্তরের মাধ্যমে সম্পূর্ণ সহযোগিতা তাদের করা হবে, যাতে তারা এই রেজিস্ট্রেশনটা সহজে করে নিতে পারে।
প্রস্তাবটা যখন প্রথমে আসে, প্রস্তাবটা যখন একদম প্রথমে আলোচনার স্তরে ছিল, তখন আপনারা বলেছিলেন যে যখন গোটা প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে তখন অড নাম্বার এবং ইভেন নাম্বারের টোটো আলাদা আলাদা দিনে রাস্তায় নামানোর একটা পরিকল্পনা, যাতে যানজটটা কমে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, দেখুন বিষয়টা হলো, প্রথম হচ্ছে যে কিভাবে একটা যান রাস্তায় চলাচল করবে এটা ট্রাফিক পুলিশ ঠিক করে, ঠিক আছে। তো আমাদের পরিবহন দপ্তরের কাজ হচ্ছে গাড়ি রেজিস্ট্রেশন করা, তার পারমিট দেওয়া। আমরা এখন গাড়ি রেজিস্ট্রেশন করব, টোটো রেজিস্ট্রেশন করব, তাদের চিহ্নিতকরণ করব, স্টিকার মারব, এগুলো পুলিশ প্রশাসন সকলের সহযোগিতাই করব। করার পর যখন চিহ্নিত হয়ে গেল, এটা দেড় মাসের মধ্যে হয়ে যাচ্ছে কাজটা, এরপরে আসছে দ্বিতীয় পার্ট, যে এদের চলাচলটা কি ধরনের হবে। সেই চলাচল অর্থাৎ লক্ষ্য কিন্তু একটাই, যে কোথাও অতিরিক্ত যানজট যেন তৈরি না হয়। আমি হাঁটতে গিয়ে দেখেছি একটা স্টেশন চত্বরে লাইন দিয়ে একশো টোটো যাচ্ছে, তার মধ্যে কোনোটায় যাত্রী আছে, কোনোটায় নেই, কোনোটায় হয়তো একজন। তার মানে এই যে এরা একসাথে ওখানে ঢুকে পড়েছে, তীব্র যানজট তৈরি হচ্ছে। কিন্তু এই একশো জন টোটো চালকের কিন্তু চালকের থেকে আমরা এটা আশা করতে পারি না যে তারা যানজট মুক্ত ও যানজট হবে না এই পদ্ধতিতে নিজেরাই সিদ্ধান্ত নেবে যে আমি যাব আগে, আমি যাব না এ যাবে, বা আমার এখন যাওয়ার দরকার নেই, আমি একটু পরে যাব। এটা তো হয় না। এটাকে এটা প্রশাসনিকভাবে একটা নির্দেশিকা ঠিক করে দিতে হয়, সেটা মেনে চললে যানজট মুক্ত হয়। তাহলে এই সেই নির্দেশিকাটাই এবার আমরা ঠিক করছি। অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে এনরোলমেন্ট হয়ে যাওয়ার পর মিউনিসিপ্যালিটিগুলো, ট্রাফিক পুলিশ, টোটো ইউনিয়ন বসে এক একটা মিউনিসিপ্যালিটি, এক একটা পঞ্চায়েতের লোকাল যে পজিশন সেটা তো ডিফারেন্ট। কোথায় স্টেশন আছে, কোথাও বাজার আছে, কোথাও রাস্তা স্টেশনকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রাস্তা আছে, সেটা আমরা একটা গাইডলাইনে আমরা কখনো ঠিক করতে পারবো না। তবে আমরা এখান থেকে বেশ কিছু প্রস্তাব অবশ্যই করে দিয়ে দিচ্ছি, তার মধ্যে এটা থাকবে। সেক্রেটারি সাহেবও বলবেন নিশ্চয়ই, তিনিও বলেছেন যে যেখানে যে মিউনিসিপ্যালিটিতে অত্যধিক টোটো আছে তার যদি অর্ধেকটা অড অ্যান্ড ইভেন নাম্বারে চালানো যায় তাহলে এর চাপটা অনেক কমে যাবে। অর্থাৎ কোথাও কোনো শহরে যদি পাঁচ হাজার টোটো থাকে তাহলে আড়াই হাজার এক তারিখে চলবে, বাকি আড়াই হাজার দু তারিখে চলতে পারে, অল্টারনেটিভ ডেতে চলবে। এতে চাপ ফিফটি পার্সেন্ট কমে যাবে। এতে কি তারা যে তাদের যে আয় সেটা কি তাদের কমে যাবে? আমার উত্তর হচ্ছে না, একটুও কমবে না। কারণ অঙ্ক বলছে কমবে না। কারণ চার হাজার টোটো একটা শহরে যদি আট হাজার যাত্রী প্রত্যেক দিন চলাচল করে, তাহলে সে প্রত্যেকে একদিনে দুটো যাত্রী পায়, পরপর দুদিন চালালে চারটে পায়। কিন্তু যখনই আট হাজার যাত্রীকে দু হাজার টোটো, আমরা যদি চার হাজার জায়গায় দু হাজার আজকে চালাই, সে কিন্তু একদিনই চারটি যাত্রী পেয়ে যাচ্ছে। অর্থাৎ অঙ্ক বলছে যে সে যাত্রী হারাবে না, বরঞ্চ সে যে অন্য দিন, যে দিনটায় সে টোটো চালাচ্ছে না, সেই দিনটা সে কিন্তু অন্য কোনো জীবিকার সন্ধান করে নিতে পারে, ফলে তার আয় কিন্তু বাড়বে। ফলে এগুলো বোঝানো, সেই কাজটা তো আমরা নিশ্চয়ই করব। এগুলো আমাদের প্রস্তাবের মধ্যে আছে। যে যে শহর বা মিউনিসিপ্যালিটি মনে করবে যে এটা এটা করলে তাদের সুবিধা হবে, তারা সেটা করে নেবে পরবর্তীকালে। কারো কারো ক্ষেত্রে এটার প্রয়োজন হবে না, তারা এমনি অন্য পদ্ধতিতে ডিসিপ্লিনটা নিয়ে আসতে পারবে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন SAMAY BANGLA।